আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago TV নিউজে। সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইউক্রেনের পর এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্কও ভাঙনের মুখে। বহুগুণে শক্তি বাড়ছে চীনের, টার্গেটে ভারত। ইসরায়েলের গণহত্যায় ব্রিটেন জড়িত, সিরিয়ার অপরাধ যজ্ঞের পেছনে ন্যাটো। ট্রাম্পের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধে কানাডাই জিতবে, যুক্তরাষ্ট্রকে একগুচ্ছ হুমকি দিয়ে রাখলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। রাশিয়ার জয়যাত্রা চলছেই, বিপরীতে সংলাপে প্রতিশ্রুতিবদ্ধ জেলেনস্কি। পবিত্র রমজানে ভারত শাসিত কাশ্মীরে অশ্লীল ফ্যাশন শো, বিতর্কের ঝড়। দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ইউক্রেনের পর এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্কও ভাঙনের মুখে। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তার দেশ সম্পর্কে একটি রূঢ় পর্যবেক্ষণ জানিয়েছেন। তা হলো, যুক্তরাষ্ট্রের শত্রু হওয়া বিপজ্জনক হতে পারে, কিন্তু তার বন্ধু হওয়া প্রাণঘাতী বিষয়। তার এই পর্যবেক্ষণ এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে। যুক্তরাষ্ট্র যখন তার বৈশ্বিক শক্তি হিসেবে তার ভূমিকায় অগ্রসর হচ্ছে, তখন তার জোটগুলো, যা একসময় অটল বলে বিবেচিত ছিল, ক্রমশ শর্ত সাপেক্ষ বলে প্রকাশ পাচ্ছে। এই ভঙ্গুরতা সবচেয়ে স্পষ্ট হয়ে উঠেছে দুই মিত্র দেশ ইসরায়েল ও ইউক্রেনের ক্ষেত্রে। বিস্তারিত সিদ্দিকুর রহমানের রিপোর্টে।
ইসরায়েল গত কয়েক দশক ধরে ওয়াশিংটনের কাছ থেকে বিশেষ আনুগত্য উপভোগ করে এসেছে, যা একটি শক্তিশালী লবির মাধ্যমে নিশ্চিত হতো। অন্যদিকে ইউক্রেন সহায়তা নিশ্চিত করতে ভূ রাজনৈতিক কৌশলের উপর নির্ভর করেছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের রাজনীতির পরিবর্তনের সাথে সাথে ইসরায়েলের একসময় দুর্ভেদ্য অবস্থানও দুর্বল হয়ে পড়েছে। এক নতুন প্রজন্মের মূল্যবোধ, মার্কিন ইহুদিদের মধ্যে নৈতিক হতাশা ও ইউক্রেনের মতো যুক্তরাষ্ট্রের লেনদেন ভিত্তিক পরিত্যাগের আশঙ্কা এই ঐতিহাসিক মিত্রতার অবসান ঘটানোর হুমকি দিচ্ছে। ওয়াশিংটনের ইসরায়েলের প্রভাব বহুদিন ধরেই অপ্রতিদ্বন্দ্বী ছিল। সেখানে ইসরায়েলের প্রভাব American Israel Public Affairs Committee ও গভীরভাবে প্রথিত একটি ইহুদি রাষ্ট্রপন্থী লবির মাধ্যমে শক্তিশালী হয়েছিল। এই শক্তি প্রতিবছর ইসরায়েলের জন্য বিলিয়ন ডলার মূল্যের সামরিক সহায়তা ও জাতিসংঘে কূটনৈতিক সুরক্ষা নিশ্চিত করেছে। এই প্রভাব শুধু লবির ক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি মার্কিন ইহুদিদের সাথে একটি পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এর বিপরীতে ইউক্রেনের তেমন প্রাতিষ্ঠানিক শক্তি নেই। ইসরায়েলপন্থী লবির তৈরি করা ভিডিও এখন ভীষণভাবে নড়বড়ে হয়ে পড়েছে। বিশেষ করে তরুণ প্রগতিশীল মার্কিনীদের মধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন দ্রুত হ্রাস পাচ্ছে।
যেখানে আগের প্রজন্ম ইসরায়েলকে গণতান্ত্রিক মিত্র হিসেবে দেখত, সেখানে তরুণরা ক্রমশ এটিকে একটি বর্ণবাদী রাষ্ট্র হিসেবে দেখতে শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এই পরিবর্তনকে তীব্রতর করেছে। অবরুদ্ধ গাজার ধ্বংসস্তূপের ছবি, বিধ্বস্ত হাসপাতাল, শোকার্ত পরিবার ও ঘরবাড়ির ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা শিশুদের নিথর দেহ এসব তরুণদের মনে গভীর প্রভাব ফেলেছে। Jewish voice for piece O if not now এর মতো সংগঠন হাজার হাজার মানুষকে সংঘবদ্ধ করে দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, ইসরায়েলি পণ্য বর্জন করতে এবং ইসরায়েল থেকে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ প্রত্যাহারের দাবি জানাতে উদ্বুদ্ধ করেছে। ইসরায়েলের নেতৃত্ব যেন এসব বিষয়ে উদাসীন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অতি ডানপন্থী জোট তার বিচার বিভাগীয় সংস্কার যা গণতান্ত্রিক নিয়ন্ত্রণ দুর্বল করেছে। এছাড়াও মার্কিন ইহুদিদের সমালোচনাকে তার অবহেলা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। মার্কিন ও ইসরায়েলি ইহুদিদের মধ্যকার বিভেদ এখন প্রকাশ্যে দ্বন্দ্বের রূপ নিয়েছে। মার্কিন ইহুদিরা অধিকাংশই ধর্মনিরপেক্ষ ও প্রগতিশীল বহুত্ববাদ ও সমতার পক্ষে। অন্যদিকে বিশেষ করে নেতানিয়াহুর শাসনকালে ইসরায়েলি ইহুদিরা ক্রমশ জাতীয়তাবাদকে গ্রহণ করেছে এবং ফিলিস্তিনিদের বৈধ অধিকারকে ইসরায়েলের নিরাপত্তার সঙ্গে অসঙ্গতিপূর্ণ বলে মনে করছে। এই সংঘাত দু হাজার একুশ সালের গাজা যুদ্ধের সময় তীব্র আকার ধারণ করে। যখন ইসরায়েলি মিডিয়া তাদের বোমা হামলাকে আত্মরক্ষা বলে উপস্থাপন করেছিল, তখন মার্কিন ইহুদিরা সামাজিক মাধ্যমকে ব্যবহার করে ফিলিস্তিনিদের দুর্ভোগের প্রমাণ দিয়েছিল।
ভারত ও চীনের সম্পর্ক বরাবরই জটিল ও বহুমাত্রিক। একদিকে রয়েছে অর্থনৈতিক সহযোগিতা, তো অন্যদিকে রয়েছে সীমান্ত বিরোধ ও কৌশলগত প্রতিযোগিতা। সম্প্রতি চীনের সামরিক বাজেট বৃদ্ধি ও ভারতের সঙ্গে সীমান্ত সংঘর্ষের পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। তবে চীনের সামরিক শক্তির এই বৃদ্ধির পেছনে কি শুধু ভারতকেই লক্ষ্য করা, নাকি বৃহত্তর কৌশলগত উদ্দেশ্য রয়েছে? সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
এই দুই দেশের সম্পর্ক কিভাবে সামরিক এবং রাজনৈতিক দিক থেকে নতুন মোড় নিতে পারে সেসব নিয়েই এই প্রতিবেদন। ভারতের প্রতিরক্ষা বাজেটের প্রায় তিন গুণ বরাদ্দ করেছে চীন। দু হাজার পঁচিশ সালের জন্য দেশটির প্রতিরক্ষা বাজেট সাত দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে দুশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, যেখানে ভারতের প্রতিরক্ষা বাজেট উনআশি বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, চীনের প্রকৃত সামরিক ব্যয় ঘোষিত বাজেটের চেয়েও চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি হতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে ভারত ও চীন একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে। ভারতের কৌশলগত সম্পর্ক ক্রমাগত যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়ার মতো দেশের সঙ্গে শক্তিশালী হচ্ছে, যা চীনের দৃষ্টিতে প্রতিদ্বন্দ্বিতামূলক পদক্ষেপ। অন্যদিকে চীন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করেছে, যা ভারতের জন্য উদ্বেগজনক। চীন কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন প্রযুক্তি, মহাকাশ যুদ্ধ ও পরমাণু অস্ত্র সক্ষমতা বাড়ানোর দিকে বিশেষ জোর দিচ্ছে। চীনের সামরিক নীতির মূল লক্ষ্য ভারতকে দমানো নয়, বরং যুক্তরাষ্ট্রের আধিপত্যকে চ্যালেঞ্জ করা, তাইওয়ানের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, দক্ষিণ চীন সাগরে আধিপত্য বজায় রাখা এবং প্রযুক্তিগত সামরিক শ্রেষ্ঠত্ব অর্জন করা। চীন ও যুক্তরাষ্ট্রের সামরিক উত্তেজনা এবং প্রতিযোগিতা ভবিষ্যতে এশিয়া ও আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তথ্যসূত্র বিবিসি, এনডিটিভি, the wall.
ব্রিটেনের বিশিষ্ট রাজনৈতিক কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী জেরেমি করবিন এক্সে টুইট করে বলেছেন যে ব্রিটেন গাজায় ইসরায়েলের অপরাধের সহযোগী। রাজনৈতিক কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী জেরেমি করবিন গাজায় ইসরায়েলি হামলায় ব্রিটেনের ভূমিকা সম্পর্কে টুইট করেছেন। পার্স টুডে অনুসারে তিনি লিখেছেন যে তিনি গাজায় ব্রিটেনের জড়িত থাকার বিষয়ে একটি পূর্ণাঙ্গ, প্রকাশ্য এবং স্বাধীন তদন্তের আহ্বান জানাচ্ছেন। গণহত্যায় আমাদের সরকারের জড়িত থাকার বিষয়ে জানার আমাদের অধিকার আছে। এদিকে তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ মোহাম্মদ মারান্ডি এক্সে সিরিয়ানদের গণহত্যার একটি ভিডিও প্রকাশ করে সিরিয়ার তাকফিরিদের প্রতি তুরস্ক এবং কাতারের সমর্থনের সমালোচনা করেছেন। মারান্ডি লিখেছেন, এরা হলেন আল জাজিরার মধ্যপন্থী বিদ্রোহী এবং এরদোগানের তাকফিরি ভাইয়েরা। এরদোগান এবং কাতার গাজায় একটিও গুলি চালায়নি, বরং সিরিয়াকে ধ্বংস করার জন্য চোদ্দ বছর ব্যয় করেছে। অপরদিকে এক্স সোশ্যাল নেটওয়ার্কের ব্যবহারকারী গালিব জাওয়াদ আমেরিকার আধিপত্য সম্পর্কে আরব দেশগুলোর নীরবতার সমালোচনা করে লিখেছেন, ইয়েমেনি জনগণ আমেরিকা এবং ইসরায়েলকে ভয় পায় না, বরং তাদের সঙ্গে লড়াই করতে চায়। কোন আরবের সাহস আছে যে তারা আমেরিকা ও ইসরায়েলকে হুমকি দেবে? কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধ জয়ের প্রতিশ্রুতি দিয়েছেন মার্ক কার্নি। নিজের বিজয় ভাষণে কার্নি বলেন, আমেরিকানরা যেন ভুল না করে, হকির মতোই যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধেও কানাডা জিতবে। বিস্তারিত প্রতিবেদনে।
ট্রাম্প সম্প্রতি কানাডার পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন এবং দেশটিকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য বানানোর ইচ্ছা প্রকাশ করেছেন। এর প্রতিক্রিয়ায় কার্নি ঘোষণা করেছেন, মার্কিন আমদানির উপর কানাডার পাল্টা শুল্ক বহাল থাকবে যতক্ষণ না যুক্তরাষ্ট্র সম্মান প্রদর্শন করছে। তিনি আরও বলেন, ট্রাম্প কানাডার শ্রমিক পরিবার ও ব্যবসা বাণিজ্যকে আক্রমণ করেছেন। এ সময় তিনি আরও বলেন, আমরা তাকে সফল হতে দেব না। তার এই ঘোষণার পরেই ভিড় থেকে তীব্র প্রতিধ্বনি ওঠে। ট্রাম্পের নতুন শুল্কের ফলে কানাডার অর্থনীতি মন্দার ঝুঁকিতে রয়েছে। কার্নি বলেন, আমরা একটি অন্ধকার সময় পার করছি, কিন্তু আমরা একসঙ্গে থেকে এই সংকট কাটিয়ে উঠব। তিনি সীমান্ত নিরাপত্তা জোরদার করারও প্রতিশ্রুতি দিয়েছেন, যা ট্রাম্পের অভিযোগের অন্যতম প্রধান বিষয় ছিল। আগামী কয়েকদিনের মধ্যেই প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার কথা রয়েছে কার্নির। এছাড়া তিনি লিবারেল পার্টির নেতৃত্বে আসন্ন সাধারণ নির্বাচনে অংশ নেবেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই নির্বাচন হওয়ার কথা। সদ্য নির্বাচিত কার্নি প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগে কখনও রাজনৈতিক নেতা হিসেবে নির্বাচিত হননি। লিবারেল পার্টির নেতৃত্বে নির্বাচন শুরু হয়েছিল গত জানুয়ারিতে। এর আগে প্রায় এক দশকের মতো ক্ষমতায় ছিলেন জাস্টিন ট্রুডো। ভোটারদের মধ্যে জনপ্রিয়তা হ্রাস পাওয়া এবং অভ্যন্তরীণ চাপের মুখে জাস্টিন ট্রুডো পদত্যাগ করেন।
চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর জয়যাত্রা অব্যাহত রয়েছে। অন্যদিকে এর বিপরীত অবস্থানে রয়েছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নজর এখন সংলাপের দিকে এবং তিনি বলেছেন তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে প্রতিশ্রুতিবদ্ধ। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বিস্তারিত প্রতিবেদনে।
আল জাজিরা বলছে, ইউক্রেন সুমির অঞ্চল এবং রাশিয়ার কুরস্ক অঞ্চলে নতুন করে সাফল্য অর্জন করার কথা জানিয়েছে মস্কো। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তিনি সৌদি আরবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে আলোচনার আগে মার্কিন প্রতিনিধিদের সাথে গঠনমূলক সংলাপে বসতে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। মার্কিন ও ইউক্রেনীয় আলোচকরা মঙ্গলবার লোহিত সাগরের তীরবর্তী শহর জেদ্দায় আলোচনায় বসতে চেয়েছেন, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তির জন্য একটি কাঠামো নিশ্চিত করার জন্য জোর কদমে কাজ করছেন। আসন্ন আলোচনা সত্ত্বেও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক ব্রিফিংয়ে জানিয়েছে, তাদের বাহিনী কুরস্ক সীমান্তের কাছে সুমির ছোট গ্রাম নোভেনকে মুক্ত করেছে। মস্কো কুরস্কের লোভেদেভকা, মালায়া লোকনিকা, চোরকাস্কোয়ে, পোরেচনে এবং কোসিংসা গ্রাম পুনরুদ্ধারের ঘোষণা দিয়েছে। রাশিয়া দু হাজার বাইশ সালে সর্বাত্মক আক্রমণের শুরুতে ইউক্রেনের সুমির কিছু অংশ সংক্ষিপ্তভাবে দখল করে নিয়েছিল এবং তারপর থেকে সেখানে কোনো অঞ্চল দখল করেনি। অবশ্য কিয়েভ এখনও রাশিয়ার নোভেনকে দখল করার দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকদের মতে, নতুন এই এলাকা দখলের ফলে রাশিয়ান সৈন্যদের একটি প্রধান ইউক্রেনীয় সরবরাহ পথ অবরুদ্ধ করার কাছাকাছি নিয়ে যেতে পারে। তিনি বলেন, ফ্রন্ট লাইনে শক্তিশালী অবস্থান থাকার ওপর নির্ভর করছে কূটনীতিতে আমাদের অবস্থান কতটা শক্তিশালী হবে এবং আমরা ইউক্রেনের ফ্রন্ট লাইনের চাহিদা পূরণ নিশ্চিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করছি।
রমজান মাসে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে আয়োজন করা হয়েছে অশ্লীল ফ্যাশন শো। প্রকাশ্যে বরফের মধ্যে আয়োজিত এই ফ্যাশন শোকে ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন এবং রিপোর্ট তলব করেছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বিস্তারিত রিপোর্টে।
রমজান মাসেই ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে আয়োজন করা হয়েছে অশ্লীল ফ্যাশন শো। প্রকাশ্যে বরফের মধ্যে আয়োজিত এই ফ্যাশন শোকে ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছেন এবং রিপোর্ট তলব করেছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, পবিত্র রমজান মাসে জম্মু ও কাশ্মীরে আয়োজিত একটি ফ্যাশন শোকে ঘিরে অশ্লীলতার জন্য চিহ্নিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন, এই ধরনের ইভেন্ট আয়োজন করায় তিনি জনগণের ক্ষোভ ও আঘাত সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন।
গুলমার্গের স্কি রিসোর্টে অনুষ্ঠিত এই ফ্যাশন শো জম্মু ও কাশ্মীরে রাজনৈতিক ও ধর্মীয় মহল থেকে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া বেশ কিছু ছবিতে অর্ধনগ্ন পুরুষ ও নারীদের পাতলা পোশাক পরে র্যাম্পে হাঁটতে দেখা গেছে। সমালোচকেরা বলেছেন, এই ধরনের অনুষ্ঠানের আয়োজন রাজ্যের সাংস্কৃতিক মূল্যবোধকে ধ্বংস করেছে। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে এই বিষয়ে একটি প্রতিবেদন চেয়েছেন এবং ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তিনি সিনিয়র ধর্মগুরু মিরওয়াইস ওমর ফারুকের একই রকম পোস্ট শেয়ার করে বলেছেন, এই ক্ষোভ এবং তারা যে আঘাত পেয়েছেন তা সম্পূর্ণরূপে বোধগম্য। আমি যে ছবিগুলো দেখেছি তাতে স্থানীয় সংবেদনশীলতার প্রতি সম্পূর্ণ অবজ্ঞা দেখানো হয়েছে এবং তাও এই পবিত্র মাসে। শ্রীনগরের জামে মসজিদের প্রধান খতিব এবং কাশ্মীরের স্বাধীনতাকামী গোষ্ঠী হুরিয়ত কনফারেন্সের চেয়ারম্যান ওমর ফারুক এ ধরনের ফ্যাশন শো আয়োজনকে অপমানজনক বলে অভিহিত করেছেন এবং বলেছেন, পর্যটন প্রচারের নামে অশ্লীলতা সহ্য করা হবে না।
এই ছিল এখনকার মতো Jago TV নিউজে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ইউক্রেনের পর এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্কও ভাঙনের মুখে। বহুগুণে শক্তি বাড়ছে চীনের, টার্গেটে ভারত। ইসরায়েলের গণহত্যায় ব্রিটেন জড়িত, সিরিয়ার অপরাধ যজ্ঞের পেছনে ন্যাটো। ট্রাম্পের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধে কানাডাই জিতবে, যুক্তরাষ্ট্রকে একগুচ্ছ হুমকি দিয়ে রাখলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। রাশিয়ার জয়যাত্রা চলছেই, বিপরীতে সংলাপে প্রতিশ্রুতিবদ্ধ জেলেনস্কি। পবিত্র রমজানে ভারত শাসিত কাশ্মীরে অশ্লীল ফ্যাশন শো, বিতর্কের ঝড়। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।